নিন, উনুন তৈরি, চলুন এবার রান্না করা যাক।
গয়না, সত্যি খাবার খুব ভালো হয়েছে।
ধন্যবাদ মা, আমি এতেই খুশি যে আপনাদের খাবার ভালো লেগেছে।
Thank you গয়না। এরকম কঠিন সময় তুমি আমার পরিবারের জন্য যা কিছু করছো, ওদের এত খেয়াল রাখছো, এটা আমি কোনো দিন ভুলবো না।
এটা শুধু আপনার পরিবার নয়, আমারও তো পরিবার। আর আমি যা কিছু করছি সেটা নিজের পরিবারের জন্য করছি। যতই পরিবারের কিছু মানুষ আমাকে বৌমা, আপনার স্ত্রী মনে করেন না, কিন্তু আমি তো তাদের আপন মনে করি।
ভেঙে ফেলো। এই তো, এই তো সবাই ভেতরেই আছে। চলো সবাই ভেতরে চলো, চলো চলো ভেতরে চলো সবাই। সব ভেঙে ফেলো, মারো মারো এদের সবাইকে। ঘর জ্বালানোর পরও তোমরা পালিয়ে বেঁচে গেছো, কিন্তু এখন তোমাদের কাউকে ছাড়বো না।
হ্যাঁ, না দাঁড়ান,
মারো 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 এদের সবাইকে, মারো।
না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার কথাটা শুনুন। আমরা কেউ কিচ্ছু করিনি। আপনারা যা হারিয়েছেন সেটার দায়ী আমরা নই, আমরা নির্দোষ। আরে আসল দোষী তো সে যে বাড়িতে আপনাদের আমাদের ব্যাপারে ভুল বুঝিয়েছিল। কাল যখন আপনারা জানবেন যে আমরা সত্যিই কিচ্ছু করিনি, তখন আপনারা আফসোস করবেন যে আপনারা নির্দোষ মানুষদের এইভাবে শাস্তি দিয়েছেন।
আরে চুপ, একদম চুপ। তোমাদের সকলের জন্য আমার পরিবারের প্রাণ গেছে। আরে দেখছো কি? মারো এদের, মারো,
না না,
হ্যাঁ হ্যাঁ, পাথর তোলো, মারো, ছোড়ো এদের সবাইকে, ছোড়ো।
কাউকে ছাড়বে না আজ। মারো, মেরে দাও এদের, মারো।
আরে কত বড় বড় পাথর ছুটছে, আমার ব্যথা লাগলো। আরে বাবা, এই দিন দেখারই বাকি ছিল, লোকজন এসে আমাদের পাথর ছুটছে।
দাঁড়ান আপনারা, প্লিজ, কি করছেন? দাঁড়ান আপনারা।
আপনি সবার খেয়াল রাখুন, আমি এক্ষুনি আসছি। ডাক্তার বাবু,
আরে ওরা পালিয়ে যাচ্ছে, ধরো
ধরো ধরো ওদের, পালাতে যেন না পারে, ধরো ওদের।
ওরা পালিয়ে যাচ্ছে, ধরো সবাই,
ওই যে দেখো ওরা পালাচ্ছে, মারো ওদের, মারো, মেরে ফেলো,
পালাতে দিও না, মারো, পালাতে যেতে না পারে, মারো মারো এদেরকে, মেরে ফেলো।
যেন পালিয়ে না যায়।
আরে পালিয়ে যাচ্ছে, ধরো
আরে পালাচ্ছে, ধরো ধরো ওদের, পালাতে যেন না পারে, ধরো ওদের, মারো ওদের, মারো, মেরে ফেলো, যেন পালিয়ে না যায়।
মারো মারো।
দাঁড়ান আপনারা সবাই, দাঁড়ান বলছি। আমি বলে দিচ্ছি আপনাদের, যদি আপনারা আমার পরিবারের মানুষদের ক্ষতি করার চেষ্টা করেন, আমি এই বুলডোজার আপনাদের উপর চালিয়ে দেবো বলে দিচ্ছি।
এক তো ভুল করেছো, আবার আমাদেরকে হুমকি দিচ্ছ। মারো মারো সবাইকে, মারো
মারো এদের, মারো।
ডাক্তারবাবু, এদেরকে তো কোনোভাবেই থামানো যাচ্ছে না।
সরে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও বলছি, পিছিয়ে যাও।
দেখুন দেখুন, আমরা আপনাদের ভালোভাবে বলছি, আমরা এখান থেকে শান্তিপূর্ণভাবে চলে যেতে চাইছি, আপনাদের কোনো ক্ষতি করতে চাই না। আমি হাত জোড় করছি আপনাদের কাছে, আপনারা আমাদের এখান থেকে চলে যেতে দিন, না হলে কিন্তু আমি ভোলানাথের দিব্যি দিয়ে বলছি, এই বুলডোজার আপনাদের উপর চালিয়ে দেবো, আমি বলে দিচ্ছি। ডাক্তারবাবু, মনে হচ্ছে ওরা শান্ত হয়েছে।
এই মেয়েটার হুমকি শুনে কেউ ভয় পেও না গ্রামবাসীরা। ও শুধু হুমকি দিতে পারবে, কিচ্ছু করতে পারবে না। আর তোমরা এটা ভুলে যেও না যে ওরা আমাদের পরিবারের সঙ্গে কি করেছিল। তাই আমাদের ভয় পেলে চলবে না, প্রতিশোধ নিতে হবে। আমার কথা শোনো, মারো ওদেরকে। আর ওদের পরিবারের কেউ যেন বেঁচে পালাতে না পারে। মারো ওদেরকে, মারো।
হ্যাঁ হ্যাঁ, মারো মারো মারো।
হয় না, তুমি তাড়াতাড়ি বুলডোজার চালাও।
না ডাক্তারবাবু, আমি তো ওদের শুধু ভয় দেখানোর জন্য বলেছিলাম, আমি ওদের আঘাত করতে পারবো না।
কারোর কিচ্ছু হবে না। আমাদের নিজেদের আর পরিবারকে বাঁচানোর জন্য এখান থেকে বেরোনোটা জরুরি। যা বলছি করো, যাও। গয়না, বুলডোজার চালু করো।
সবাই এদিকে সরে এসো, সরে এসো বলছি। কেউ ওদেরকে এগোতে দেবে না। এবার দেখবো যে ওরা এগিয়ে কি করে যেতে পারে।
আমি শেষবারের মতন বলে দিচ্ছি, পিছিয়ে যাও, না হলে সত্যিই বুলডোজার চালিয়ে দেব।
আরে ভয় পেও না তোমরা কেউ। ওরা আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে, কিচ্ছু করতে পারবে না। সবাই মন শক্ত করে দাঁড়িয়ে থাকো।
ঠিক আছে, যদি তাই হয় তাহলে দাঁড়িয়ে থাকো। তোমাদের মনে হয় তো তোমাদের পরিবারের লোকের প্রাণ নিয়েছি আমি? এমন কিচ্ছু করিনি আমি। কিন্তু তোমরা যদি আমার পরিবারের ওপর একটা পাথরও ছুঁড়েছো বা ওদেরকে কোনো রকম আঘাত করেছো, ভোলানাথের দিব্যি, তাহলে আমি এক মিনিটও ভাববো না বুলডোজার চালানোর জন্য। পিছিয়ে যাও, এটাকে আমার হুমকি বলে মনে করো না।
বন্ধুরা, ওরা কিচ্ছু করবে না।
তোমরা এখান থেকে তো পালিয়ে চলে গেলে, কিন্তু আমি তোমাদের কাউকে ছাড়ব না। আমি তোমাদেরকে শেষ করে দেব, এটা আমি তোমাদের কথা দিচ্ছি।
আয়ুষ, তোরা দুজন নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে আমাদের সবার প্রাণ বাঁচিয়েছিস।
কমলা মা, আমি আর ডাক্তারবাবু থাকতে আমরা আপনাদের উপর একটা আঁচড়ও আসতে দেব না।
আরে সেসব তো ঠিক আছে, কিন্তু আমরা মাঝ রাস্তায় কি করছি? আমরা কোথায় যাব?
কোথাও না, আমরা এখান থেকে আরেকটু দূরে একটা মন্দিরে যাব, কারণ ভোলানাথ আমাদের এত সাহায্য করেছেন, আমরা সবাই ওনার ছত্রছায়াতেই থাকব। তাহলে কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
তোর মাথাটা কি একদমই খারাপ হয়ে গেছে? আমরা কি ভিখারি যে মন্দিরে থাকবো? জানো আমরা কোন পরিবারের?
প্রাণটা যদি চলে যায় কোন পরিবারের ভেবে কি করবে? অদ্ভুত লোক, প্রাণ সংকটে রয়েছে, কোনো পথ নেই, কিন্তু এখনো তোমার অহংকার গেল না।
প্রাণ সংকটটাও এই মেয়েটারই জন্যে।
না, আমরা আজ বেঁচে রয়েছি শুধু ওর জন্য। যদি গয়না সাহস না দেখাতো জানি না আমাদের সঙ্গে কি হতো। তাই ওকে দোষ দেওয়াটা বন্ধ করো তুমি।
আমাদের কারো সাহায্য দরকার ছিল না। ওই গ্রামের লোকগুলোর সঙ্গে আমি নিজেই মোকাবিলা করতে পারতাম।
তুমি এতটা অকৃতজ্ঞ কি করে হতে পারো?
বাবা, শুধু আজ রাতটুকু আমাদের ওই মন্দিরে কাটাতে হবে, কারণ যতক্ষণ না আমরা বিরাজকে পুলিশের কাছে তুলে দিয়ে আমরা এটা প্রমাণ করতে পারছি যে গ্রামবাসীদের পরিবারের মানুষকে ভুল ওষুধ ওই খাইয়েছিল, ততদিন আমাদের ওখানেই থাকতে হবে। কারণ আমরা জানি না যে গ্রামবাসীরা রাগের মাথায় আমাদের সঙ্গে কি করতে পারে।
Thank you গয়না, তোমাকে সবার এত কথা শুনতে হয়, তবু তুমি সবকিছু ম্যানেজ করে নাও।
ডাক্তারবাবু, আমাদের এই বিপদের সময় একে অপরের পাশে থাকতে হবে, তবেই তো আমরা এই বিপদ কাটাতে পারব। তাই আপনি আর বেশি ভাববেন না, চলুন। ওই দেখুন, ওই যে বিশ্রাম কক্ষ। আজ রাতে আমরা সবাই ওখানেই থাকব। চলুন যাওয়া যাক।
আমরা কোথায় ঘুমাবো এদের মাঝে? আমি পারবো না।
আমি তো প্রথমেই বলেছিলাম এইখানে আসাটা ঠিক হচ্ছে না। আমার কথা কে আর শুনবে?
জেঠিমা, আমি জানি এসবের অভ্যেস নেই আমাদের, কিন্তু এখানে ঘুমোনোটা তোমার জন্য নয়, আমাদের জন্যও কঠিন। আর প্লিজ, কিন্তু আজকে রাতের জন্য একটু ম্যানেজ করে নাও।
কি করে হবে আয়ুষ্মান? এমনিতে তো জায়গা নেই এখানে, সবার মাঝখানে ঘুমোতে হবে, তার উপরে কি গরম। আজ রাতে ঘুমোতেই পারবো না। না না, আমি এখানে ঘুমোতে পারবো না, থাকতে পারবো না আমি।
আমার কথা শোনো, সময় নষ্ট করো না, চলো এখান থেকে চলে যাই।
না না, দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। এই দেখুন, এবার আর আপনাদের শুতে কোনো অসুবিধে হবে না। আপনারা সবাই এখানে ভালোভাবে শুতে পারবেন।
আর আমি জানলাও খুলে দিয়েছি, তাই আপনাদের গরমও লাগবে না। আর বাকি রইল আওয়াজের কথা, এই যে তুলো, এটা যদি আপনারা কানে দিয়ে শুয়ে পড়েন তাহলে আর কোনো আওয়াজ আসবে না।
বা গয়না, তুমি তো এই সমস্যারও সমাধান বের করে ফেললে।
আরে এ সমস্ত উল্টোপাল্টা জিনিস তো ওর মাথাতেই আসবে, কারণ ওর তো অভ্যেস আছে এসব জায়গায় থাকার, তাই জন্যই জোগাড় করে ফেলেছে এগুলো।
একদম ঠিক, কিন্তু ও যতই চেষ্টা করুক এই জায়গাটা ওর উপযুক্ত হতে পারে, আমাদের নয়।
আমি তো এইসব কিছু এই জন্যই করছি যাতে আমাদের এত রাতে বাইরে না ঘুরে বেড়াতে হয়। যদি আপনাদের এটা ভুল বলে মনে হয় তাহলে আমায় ক্ষমা করে দেবেন।
তুমি কেন ক্ষমা চাইছো ওদের কাছে? তুমি ওদের জন্য এত কিছু করছো, তাও কথা শোনাচ্ছে। ছেড়ে দাও, ওদের জন্য ফুটপাতে ঘুমানোটাই ভালো এখানে ঘুমানোর থেকে।
আয়ুষ্মান,
আমার মনে হয় তোর বাবা একদম ঠিক বলছে, এখানে আমাদের সবার শুতে একটু অসুবিধে হবে। আমি না একটা কাজ করছি, আমার দাদাকে ফোন করছি, ওরা যদি কোনো সাহায্য করতে পারে।
কোনো দরকার নেই তোমার দাদাকে ফোন করার। ওর থেকে সাহায্য নেওয়ার থেকে আমি এখানেই শুয়ে পড়ব। তোমার পরিবারের থেকে আমার কোনো সাহায্যের দরকার নেই। কাল সকালে আমি কোনো একটা ব্যবস্থা করেই ফেলব।
তুমি ইচ্ছে করে মামার কথা বললে, তাই না?
এই একটাই উপায় ছিল ওনাকে রাজি করানোর। এবার তোরা দুজনেও ঘুমিয়ে পড়, সকালে উঠে কথা বলছি।
ঠিক আছে।
আজকের দিনটা কত কষ্টকর ছিল আমাদের জন্য। ব্যাস এবার কালকের দিনটা আমাদের জন্য নতুন আলো নিয়ে আসুক। এ কি ডাক্তারবাবু, আপনি কুল কোথায় পেলেন?
আমার সাহসী বউ এত কিছুর সঙ্গে লড়াই করে সমাধান যদি বের করতে পারে, তাহলে আমি কটা কুল নিয়ে আসতে পারবো না? এখন বেশি কথা বলো না তো তুমি, এটা খেয়ে নাও। অনেকক্ষণ থেকে কিচ্ছু খাওনি তুমি।
না ডাক্তারবাবু, ভালো হয়েছে আপনি এই কুলটা এনেছেন। আমি এটা রেখে দিচ্ছি, পরিবারের সবাই সকালে উঠে গেলে আমি এটা ওনাদের খেতে দিয়ে দেব।
তুমি সব সময় সবার ব্যাপারে কেন ভাবো? কখনো কখনো নিজের ব্যাপারেও ভাবো। নাও, চুপচাপ খেয়ে নাও এটা।
না ডাক্তারবাবু, আমি যখন জানি যে সবাই কত কষ্টে রয়েছে, আমি এটা কি করে খেতে পারবো? শুধু এখন আমার কাছে এটাই প্রয়োজন যে সবাই ভালোভাবে থাকুক, কারোর যেন কোনো অসুবিধে না হয়। তাই আপনি এসব ছাড়ুন, আমাকে দিন।
ঠিক আছে, তুমি যখন সবার চিন্তা করবে আমার কথা আর কেন শুনবে বলো? গয়না, আমি শুধু এটা বলতে চাই যে ভোলানাথ এতদিন যেমন আমাদের সাহায্য করেছেন, এর পরেও করবেন। তুমি একদম চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
আরে কত মারামারি হচ্ছে, এত মারামারির মধ্যে স্নান করব কি করে? আমি যাব না এর ভেতরে। হে ভগবান, হে কি জীবন পেলাম। এর থেকে ভালো হতো আমি ঈশানের বাবার সঙ্গেই চলে যেতাম। অন্তত তোমার এই ছেলে বৌমার জন্যে এই দিন তো দেখতে হতো না। আরে আমার ঈশান কোথায়? খোঁজই পেলাম না, কেমন আছে ও?
তোমার স্বামীর কাছে গিয়ে কি করতে তুমি? যার আমাদের টাকায় দিন চলে, সে ওখানে তোমার কি করে খেয়াল রাখতো? ভাগ্য ভালো আমাদের সঙ্গে আছো, আমাদের দোষ দেওয়ার আগে নিজের যোগ্যতার কথাটা ভাবো। নাও কমলা।
একে দেখাবো একদিন কেমন, বড্ড বেশি কথা বলে।
হে ভোলানাথ, আমাদের পরিবারের এ কি হলো? সবাই এতটাই অশান্তিতে আছে যে একে অপরের সাথে ভালো করে কথাও বলছে না।
ভোলানাথ, আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞ যে আপনি আমাকে আর আমার পরিবারকে এই বিপদের সঙ্গে লড়ার শক্তি দিয়েছেন।
আপনি দেখছেন তো এই পরিবারের মানুষগুলো কত চিন্তায় রয়েছে। তারা তো নিজের বাড়ি, নিজের কাজ, নিজের সবকিছু হারিয়ে ফেলেছে। কিন্তু আমি ওনাদের আর এত কষ্টে দেখতে পাচ্ছি না। আমায় একটা পথ দেখান, যেটার সাহায্যে আমি পরিবারের থাকার ব্যবস্থা করতে পারি। কোনো একটা পথ দেখান ভোলানাথ।